কত লেট হয়ে গেল, ন থেকে দশ মিনিট। তো সকলকে Happy new year. এই মুহূর্তে আছি দমদম সেন্ট স্টিফেন্স চার্চ, আর একটু পরে তোমাদেরকে ভেতরে নিয়ে যাব। আর সব দাদারা আছে এখানে, আর সুন্দর আমাদের মানে থার্টি ফার্স্ট নাইট মানে যে টাঙ্কু মেরে চাঙ্কু হয়ে যাবে এরকম না, আমরা ঈশ্বরকে নিয়ে থাকি, তাই ঈশ্বরের সঙ্গে সবসময় আছি, সেটা বুঝতেই পারছো। চার্চে আছি মানেই একদম ঈশ্বরের ছাতার তলায় বসে আছি, আমাদের কোনো সমস্যা পারে না, এরকমই আমাদের বিশ্বাস। এই বিশ্বাসটা নিয়ে এই বছরটা কাটাতে চাই। তো দু হাজার পঁচিশ প্রত্যেকটা মানুষের ভালো কাটুক, এটাই কামনা করি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আমাদের চার্চের ভিউ। তো এইটা ছিল আমাদের এবারের ক্রিসমাসের গোয়ালঘর, যেটা তোমরা সবাই জানো, তো দেখলেই বুঝতে পারবে। একটা বাজি টাজি ফাটছে না, কি ব্যাপার আজকে?
বাজি ফাটলো তো, লাগাতার ফাটলো।
লাগাতার ফাটছে। Sushovan, happy new year.
আরে এক হাতে ফোন ধরে
Seven seater এটা, ড্রাইভার নিয়ে।
নয় দশজন হয়ে যায়, চারজন বেরিয়ে এ পেছনেই তো তিনজন ছয়জন।
Happy new year.
Normally আটজন।
এই টুরদা ভেতরে চলো। তো তোমাদেরকে নিয়ে এবার আমি ভেতরে যাব। আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি তোমাদের, কিন্তু ভেতরে গিয়ে কোনো কথা বলতে পারবো না, আর চুপচাপ খালি ভিডিও করে যাব।
আমরা এই পানপাত্র উৎসর্গ করি যাতে আমরা খ্রিস্টের রক্তের সহভাগী হই।
আমাদের ত্রাণকর্তা খ্রিস্টের শিক্ষা অনুসারে আমরা প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পৃথিবীতে তেমনি সিদ্ধ হোক। আমাদের দৈনিক আহার আজ আমাদের দাও, আর আমাদের সকল অপরাধ ক্ষমা করো, আমরাও যেমন আমাদের অপরাধীদের ক্ষমা করি। আর আমাদের পরীক্ষায় আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই। আমেন। পরবর্তী প্রার্থনা আমরা ভক্তি সহকারে উৎসর্গ করি। The prayer of humble access. We do not presume to come to this your table, merciful Lord, trusting in our own righteousness, but in your manifold and great mercies. We are not worthy so much as to gather up the crumbs under your table, but you are the same Lord, whose nature is always to have mercy. Grant us therefore, gracious Lord, so to eat the flesh of your dear Son Jesus Christ and to drink his blood, that our sinful bodies and souls may be made clean by his most precious body and blood, and that we may evermore dwell in him and he in us. Amen.
ঈশ্বরে মেশাব জগতে পাপ হারি, আমাদিগকে কৃপা করো। ঈশ্বরে মেশাব জগতে পাপ হারি, আমাদিগকে কৃপা করো। ঈশ্বরে মেশাব জগতে পাপ হারি, তোমার শান্তি দান করো।
আমাদের মধ্যে অন্য ধর্মের যদি কেউ থাকেন যিনি আজ এই বিশেষ উপাসনায় ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করার জন্য এসেছেন, তিনি সামনে আসতে পারেন এই সময়। ব্লেসিং এর জন্য কেউ যদি সামনে আসতে চান তিনি আসতে পারেন। এই সময় কয়ারের গান হবে।
সূর্যকে দিলে নদীকে দিলে জল, আকাশকে দিলে নীল, তরুকে দিলে ফল।
বিশ্বাস সহকারে নিকটে এসো, আমাদের প্রভু যীশু খ্রিস্টের দেহ ও রক্ত গ্রহণ করো, যাহা তিনি তোমাদের জন্য দান করিয়াছেন, তোমাদের জন্য তাহার মৃত্যুবরণ স্মরণ করো, বিশ্বাস ও কৃতজ্ঞতায় তাহাতে পরিপুষ্ট হও।
হে প্রভু করুণাময়, তুমি আমারই সম্বল। তুমি সূর্যকে দিলে, তুমি সূর্যকে দিলে নদীকে দিলে জল, আকাশকে দিলে নীল, তরুকে দিলে ফল। হে প্রভু করুণাময়, তুমি আমারই সম্বল। সূর্যকে দিলে নদীকে দিলে জল, আকাশকে দিলে নীল, তরুকে দিলে ফল। হে প্রভু করুণাময়, তুমি আমারই সম্বল। বাতাসকে দিলে গতি, শব্দকে দিলে জ্যোতি। বাতাসকে দিলে গতি, শব্দকে দিলে জ্যোতি। অরুণিমা দিল তরু বনাঞ্চল, অরুণিমা দিল তরু বনাঞ্চল। হে প্রভু করুণাময়, তুমি আমারই সম্বল। তুমি সূর্যকে দিলে নদীকে দিলে জল, আকাশকে দিলে তরুকে দিলে ফল। হে প্রভু করুণাময়, তুমি আমারই সম্বল। তোমার প্রজ্ঞা ছড়ানো দিকে দিকে, যেমন খুশি সাজিয়ে দিলে তুমি এ পৃথিবীকে। আগুনে তোমার প্রজ্ঞা ছড়ানো দিকে দিকে, যেমন খুশি সাজিয়ে দিলে তুমি এ পৃথিবীকে। আধারকে দিলে ছায়া, মন্ত্রকে দিলে মায়া। আধারকে দিলে ছায়া, মন্ত্রকে দিলে মায়া। সৌরভ পেল রবি ফুলের দল, সৌরভ পেল রবি ফুলের দল। হে প্রভু করুণাময়, তুমি আমারই সম্বল। তুমি সূর্যকে দিলে, নদীকে দিলে
Happy New Year.
তো বন্ধুরা, এই চলছে প্রোগ্রাম। ও মাই গড, তো এই হচ্ছে চার্চের ভেতরে ছিলাম এতক্ষণ, তোমাদের সঙ্গে ভেতরে আমি কথা বলার কোনো ইয়ে ছিল না, যার ফলে কথা বলতে পারছিলাম না, ভেরি সরি তার জন্য। তো এখনো অবধি চার্চ চলছে। আর নতুন একটা Shortfilm আসতে চলেছে খুব শীঘ্রই, তার হিরো এখানে দাঁড়িয়ে আছে অলরেডি।
আমি বলেছি আমি আসতে পারবো না।
ঠিক আছে, পরে মারামারি করবি।
স্যার ভালো আছো তো? Happy new year, happy new year.
হ্যাঁ, এই কদিন হ্যাঁ, এই কদিনের কি খারাপ হবে, এই কদিনের কি খারাপ হবে।
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, তো এইভাবেই চলছে আজকের দিনে। মনে হয় যে সাউন্ড ক্লিয়ার পাবে না এই মুহূর্তে, একদমই সাউন্ড ক্লিয়ার পাবে না। আছে চাই। ঠিক সামনে থেকে চার্চের ভিউটা এইরকমই ছিল আমাদের, পুরো বাগান সাজানো, চারিদিক পুরো আলোয় আলোকিত। আজকে শাওয়ারটা চালানো হয়নি কেন জানি না, তো খারাপ হয়ে গেছে। অসাধারণ লাগছে দেখো খালি। তো আজকে লাইভটা এইটুকুই থাকলেও আর কোনো বেশি কিছু করতে পারলাম না, কারণ এখনই আবার চার্চের ভেতরে ঢুকে যাবো, আর কোনো কথা বলতে পারবো না। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য সময়, অন্য দিন, বছরের শুরুতে প্রত্যেকটা দিনে আসবো আশা করছি।